ব্যাংকারদের কাছে প্রায় গ্রাহকদের একটা বিষয়ের উপর কোয়ারি করতে দেখা যায়, সেটা হলো কোনো instrument বা ব্যাংকের কোনো জিনিস হারিয়ে গেলে গ্রাহককে বলা হয় আপনি আবেদন করেন এবং একটি ইনডেমনিটি বন্ড দেন। তখন এই ইনডেমনিটি বন্ডটা কী এবং এর প্রক্রিয়া কী, কেন দিতে হয়, এসব বিষয়ে ব্যাংকাররা ব্যাংকারদের কাছে গ্রাহকদের বিভিন্ন ধরনের প্রশ্ন আসলে করতে দেখা যায়। আজকের আমি একটা বিষয় আলোচনা করব, ব্যাংকে কোনো instrument হারিয়ে গেলে কি করতে হয় এবং ইনডেমনিটি বন্ড এর সাথে কিভাবে জড়িত এবং ইনডেমনিটি বন্ডটা কি, করার নিয়ম কি এবং করণীয় কি। আসলে ব্যাংকে যখন কোনো কিছু, কোনো instrument, বিশেষ করে চেক, তারপরে আপনার card, debit card, credit card বা যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যাংক থেকে সরবরাহ করা হয় যেগুলো গুরুত্বপূর্ণ, এই জিনিসগুলো কিন্তু হারিয়ে গেলে আপনাকে পুনরায় ওটা নেওয়ার প্রয়োজন হয়। এবং ব্যাংকে যখন আপনি একটা আবেদন করেন যে আমার একটি চেক বই হারিয়ে গেছে বা একটি কার্ড, ডেবিট কার্ড হারিয়ে গেছে, তখন ব্যাংক কিন্তু আপনার গেলেই আর একটা আপনাকে ওই সেম জিনিস ইস্যু করে তাৎক্ষণিকভাবে দিবে না। এর ভিতরে একটা প্রক্রিয়া আছে। প্রথমত ব্যাংকে কোনো জিনিস নিতে গেলে, দ্বিতীয়বার নিতে গেলে বা হারিয়ে গেলে নিতে গেলে আপনাকে একটি আবেদন করতে হবে। এই আবেদনের সাথে কিন্তু আপনাকে থানায় জিডি করতে হবে, সেই জিডির কপি কিন্তু আপনাকে প্রদান করতে হবে। তো জিডির কপি এবং আবেদনপত্র সাবমিট করার পরেও ব্যাংক থেকে আপনি কিন্তু ইনস্ট্রুমেন্টটা নিতে পারবেন না, কারণ আপনার অনেক ক্ষেত্রে জিনিসটা না হারিয়েও বাসায় রেখে বা আপনি অন্য কোনো কাজে ব্যবহার করার জন্য আপনি মিথ্যে ব্যাংক থানায় জিডি করে এবং আবেদন করে কিন্তু আপনি ওই জিনিসটা ব্যাংকে চাইতে পারেন। সেক্ষেত্রে ব্যাংক কিন্তু আপনার কাছ থেকে ইনডেমনিটি বন্ড গ্রহণ করবে। এই ইনডেমনিটি বন্ডটি হলো ব্যাংকের দায় মুক্তির জন্য এবং ওই সংশ্লিষ্ট যাবতীয় দায়ভার আপনি বহন করবেন, এটার একটি অঙ্গীকারনামা। তো ব্যাংকের কোনো কিছু হারিয়ে গেলে জিডি করার পাশাপাশি আপনার আবেদন দেওয়ার পরে এই ইনডেমনিটি বন্ডের প্রশ্নটা আসে। ইনডেমনিটি বন্ড অতটা জটিল কোনো বিষয় না, এটি একটি আইন দ্বারা, বাংলাদেশ সরকারের একটি আইন দ্বারা তৈরি এবং এই ইনডেমনিটি বন্ড একটা প্রেসক্রাইব ফর্ম থাকে। এই ফর্মে একজন ব্যক্তি আপনার সপক্ষে কিন্তু গ্যারান্টার বা আপনার সপক্ষে কিন্তু বলবে যে ব্যক্তি ভালো লোক, আমি দশ বছর ধরে বা পাঁচ বছর ধরে এই ব্যক্তিকে চিনি, এই ব্যক্তির সঠিকতা নিরূপণ করা এবং এই ব্যক্তি যেটা বলছে এটা সঠিক, এই মর্মে কিন্তু একজন ব্যক্তির একটা সম্মতিপত্র বা তার সিগনেচার নেওয়া হয় এবং এখানে কিন্তু দুইজন সাক্ষী থাকে। সেক্ষেত্রে এই ইনডেমনিটি বন্ডে একশো টাকার একটি অ্যাডহেসিভ স্ট্যাম্প মারা হয়, আঠালো যুক্ত একটি স্ট্যাম্প দেওয়া হয়। সুতরাং ইনডেমনিটি বন্ড হলো যিনি আবেদনকারী বা ইনস্ট্রুমেন্ট গ্রহীতা ওনার এটার বিষয়ে নিশ্চয়তা প্রদান করা যে আমার এই জিনিসটা সঠিক, এটার দায়ভার সম্পূর্ণ আমার, যদি কোনো সমস্যা হয় আমি এই দায়ভার গ্রহণ করব। ব্যাংকের দায়মুক্তি প্রদানের একটি ফর্ম, সেখানে যথাযথভাবে একজনের গ্যারান্টার বা সম্মতিপত্র এবং আরও দুইজন সাক্ষী এখানে থাকে। ধন্যবাদ সকলকে এই পেজটির, এই চ্যানেলটির সাথে থাকার জন্য, এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।